মনির ভাই, আমরা তো অনেক কাজে সিদ্ধান্ত নিতে পারি না।
আসলে যে কোনো কাজে আপনি যদি হট করে একটা সিদ্ধান্ত যান, হবে না। আপনি যে কোনো একটা কাজ সিদ্ধান্ত যাইতে গেলে 2-4 দিন আগের থেকে, 1 মাস আগের থেকে অনেক কাজটা নিয়ে একটা রিসার্চ করন লাগে, ভাবন লাগে। কারণ আপনি হঠাৎ করে মনে করছে যে আজকে একটা কিছু করে নেবেন না, আপনার একটা জিনিস ভাবতে হবে, এটা নিয়ে আলোচনা করতে হবে, ব্রেনের প্রেশার দিতে হবে, তারপরের থেকে একটা সিদ্ধান্ত আসবে। তো আমরা অনেক সময় অনেক আমাকে একটা কথা বলছে, কিন্তু আমরা এটা সাথে সাথে জবাব দিয়ে দিই, রিপিট দিয়ে দিই। আসলে বিষয়টা এরকম না। এটা আপনি যদি 5 থেকে 6 মিনিট ভাবেন, তাহলে আপনার ভিতর থেকে, তরফ থেকে একটা সঠিক একটা সিদ্ধান্ত আসবে। তো সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নেওয়াটা একটা ইম্পর্টেন্ট। কারণ আপনি যদি ব্রেনের প্রেশার না দেন আর কোনো কিছু না করেন, তাহলে কিন্তু এমনি একটা জিনিস হয় না। একটা দরজা যখন ভেঙে যায়, তো আমরা এই দরজাটার প্রতি অনেকবার তাকিয়ে থাকি। আসলে এটা না তাকিয়ে আপনি নতুন একটা দরজা বানিয়ে ফেলা উচিত, এইটাই নিয়ম। কারণ যারা পৃথিবীর টপম্যান সাকসেসফুল হয়েছে, তাদের জীবনে দেখবেন যে কোনো কাজ শুরু করে কিন্তু হাল ছাড়ে না। কিন্তু আমরা এক দুইবার একটা কাজ শুরু করার পরে আমরা হাল ছেড়ে দিই। আসলে এই ইউনিভার্সিটির বাইরেও কিন্তু একটা জগৎ আছে, তো বই পড়ার কোনো বিকল্প নেই। আপনি যদি ভালো ভালো কিছু জিনিস অর্জন করতে চান, কিছু জিনিস সিদ্ধান্ত নিতে চান, কিছু জিনিস মোকাবেলার সম্মুখীন হতে চান, তাহলে আপনি বই পড়তে হবে। কারণ আমরাও স্কুল জীবনে অনেক লেখাপড়া করছি, কিন্তু অনেক জিনিস জানি না বা অনেক জিনিস প্রশ্ন করি না। বাড়ির থেকে বইলা দিছে যে মাস্টারের কোনো প্রশ্ন করা যাবে না। তো আমি যদি কিছু প্রশ্নই না করি, তাহলে আমি শিখবো কেমনে? তো যার কারণে আপনি প্রশ্ন করতে হইব। তো অনেক লোক আমাকে মেসেঞ্জারে ফোন দেয়, হোয়াটসঅ্যাপে ফোন দেয় যে, "ভাই, আপনি অনেক জিনিস, অনেক সিদ্ধান্ত নিতে পারেন, আমরা পারি না।" আসলে এভাবে তো আর হয় না, একবার দুইবার হয় না, অনেক জিনিস চেষ্টা করতে হয়। আপনি কতবার চেষ্টা করছেন? আমরা যখন স্কুলে রওনা দিই, দেখবেন বৃষ্টি আসছে, পিছল খেয়ে পড়ে গেছি, আবার কিন্তু কাপড় চোপড় চেঞ্জ করে আবার কিন্তু যাওয়ার চেষ্টা করি। তো আপনি কাজ যদি কোনো শুরুই না করেন, তো কাজে ভুলও হইব, সমাধানও আছে। তো আপনি যদি কোনো কাজ শুরু না করেন, তাহলে আপনি শিখবেন কই থেকে? বারে বারে ভুল করবেন, বারে বারে আপনি শিখতে হবে। তবে অন্যের ভুলের কাজের থেকে যদি আপনি শিখতে পারেন, তাহলে আপনার জন্য বেটার। কারণ আপনার হাতে এত সময় নেই যে আপনি বারে বারে ভুল করবেন, বারে বারে শিখবেন। কারণ আমি প্রতিদিন 86,400 সেকেন্ড পাইতেছি।
এই দিনটা কিন্তু আমার আজ চলে গেছে। কারণ সবচেয়ে বেইমান হচ্ছে সময়। কারণ সময় যখন একদিন চলে যায়, এই সময়টা কিন্তু আমরা আর ফিরে পাই না। 10 টাকা গেলে কিন্তু 20 টাকা আনা সম্ভব, কিন্তু সময় এমন একটা জিনিস, আপনার একবার চলে গেলে, তো যারা বর্তমানে সময়কে মূল্যায়ন দেন না, আমি অনুরোধ করব সময়কে মূল্যায়ন দেওয়ার জন্য। কারণ একটা সময় আপনি 40 থেকে 45 বছরের মাথায় মনে হইব যে হ্যাঁ, জীবনে তো কোনো কিছু করলাম না, যে আসলে কিছু করার দরকার। তো আমি অনেক আগের থেকেই বলি আমার যারা ফ্রেন্ড সার্কেল আছে যে সময়কে মূল্যায়ন দাও, কারণ সময়ে তুমি যতই মূল্যায়ন দিতে পারবা, তোমার জীবনে ততই সাকসেসফুল স্ট্রাগল করা সম্ভব। তো আজ ভিডিওটা মনের আবেগে অনেক কিছু বললাম। তো যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক শেয়ার দিবেন, ফলো দিবেন, ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিবেন। ভালো জিনিস শেয়ার করাটা ভালো একটি দিক। তো সবাই ভালো থাকবেন। Let's go.